গাইছে মাকে বেলুন করে দিচ্ছি। এই সাইডটা দেখাও, দাঁড়া। এই দেখো গাইস, আমি একটা সাইড কমপ্লিট করে দিয়েছি। এই যে এই সাইডটা, এই সাইডটা কমপ্লিট করে দিচ্ছি মা। এই সাইডটা বানাবো, ধরো মা, এই যে সাইডটা বানাবো এবার আমি। তোমাকে সেকেন্ড পার্টটাই তাই দেখালাম, তাই করতে পারি না, ভালো করে করতে পারি না বলে আমি সেকেন্ড পার্ট স্টার্ট করেছি। তোমার মা, এটা মা ফেসবুকে ছাড়বে মা?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তোমার পেটটা একটু দেখাও।
না বাবা।
এই যে ফেসবুকটা শুনে নেবে। বললাম ক্লিপটা দাও মা,
ক্লিপটা দাঁড়াও, কোথায় রেখেছো মা? ধরছি, তুমি একটু খোঁজো তো মা।
হ্যাঁ কোথাও থাকো, ধরো ধরো, নয় নয়, একটুখানি পেটটা দেখি আর সরিয়ে দাও, ছেড়ে দাও, সরিয়ে দাও। মনি বাদশা মনি বাগা মা বলে আধি রাত মা মরনি, বাগা মা বলে আধি রাত মা, দানা দানা চোরিয়া, দানা দানা চোরিয়া। দেখো না, এবার দেখাও আমাকে, দেখাও, আমি ক্লিপ বানতে যাচ্ছি একটা।
তোমাকে দেখাবো?
হ্যাঁ,
ওই যে ওই যে ওপরে একদম দেখো, আমার ওপর, হ্যাঁ ওখানে ব্ল্যাক কালার আছে দেখো।
দাঁড়াও দাঁড়াও, করে দুটো দিক দিয়ে, দুটো দিক দিয়ে কানেক্ট করে করে দেন।
ওয়াও ওয়াও ওয়াও, ভালো লাগছে মামা।
ভালো লাগছে।
রেডি তোমার বেলুনি।